আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার নাম হচ্ছে ইটি Emergency tender. এই গাড়ির ভিতরে বিভিন্ন রেস্কিউ মালামাল, উদ্ধারকারী মালামাল থাকে। ভূমিকম্প, দুর্যোগ, দুর্ঘটনা, ঝড় ঝঞ্ঝায় যদি কখনো কোনো লোক আটকা পড়ে তখন এই ইটি গাড়ির মালামাল ব্যবহার করে আমরা তাদেরকে উদ্ধার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই ইটি গাড়ির মধ্যে ষোলোটা ট্রে আছে। এই ষোলোটা ট্রে ভর্তি বিভিন্ন উদ্ধারের মালামাল আছে। এই মালামালগুলো আমরা আজকে লেআউট করে তারপর মালামালগুলো বাহির করে টেস্ট করে তারপরে আমরা রাখব। দেখেন এই পাশে আটটা ট্রে আছে। এই আটটা ট্রের মধ্যে বিভিন্ন মালামাল আছে, উদ্ধারকারী মালামাল। এই উদ্ধারকারী মালামালগুলো আমরা প্রতি শনিবার বের করি, বের করে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে এগুলো সচল আছে কি না তা পরীক্ষা করে আবার নির্দিষ্ট জায়গায় রেডি করে রাখি। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটাররা এই মালামালগুলো বাহির করে তারপর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার সচল করে আবার রেডি করে তারপর সব কিছু আবার সঠিক করে তারপরে রেডি করে রাখবেন। আজকে এই ইটি গাড়ির মালামাল বাহির করার দায়িত্বে আছেন মেহেদি স্যার। স্যার বিষয়টা দেখছেন। এসব হচ্ছে ইটি গাড়ির মালামাল। ফায়ার ফাইটাররা এই মালামালগুলা দেখে নিচ্ছেন। আপনারা জানেন বারবার মৃদু ভূমিকম্প, বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনাকে বাড়ায়। তো সেই বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি থাকার কারণে বারবার আমাদের মালামালগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে রেডি করে রাখতেছি। এই হচ্ছে আমাদের ইটি গাড়ি এবং এই ট্রেগুলোর মধ্যে আপনারা ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রেগুলোর মধ্যে উদ্ধারকারী বিভিন্ন মালামাল সংরক্ষণ করা থাকে, সাজানো থাকে। আমরা এই মালামালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আবার আমরা আবার এগুলা সাজিয়ে রাখবো, যাতে কোনো দুর্যোগ দুর্ঘটনা হলে কোনো লোক আটকা পড়লে, চাপা পড়া আটকা পড়া লোকদেরকে সহজে যাতে উদ্ধার করতে পারি, সেই জন্য আমরা এই মালামালগুলা আবার রেডি করে রাখবো। ওদিকে দেখতে পাচ্ছেন টিটিএল পরীক্ষা করা হচ্ছে। সবাই দেখেন মালামালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। এরপর এগুলোকে সচল আছে কিনা তা টেস্ট করে দেখা হবে এবং সচল করে তারপরে আবার ইটি গাড়িতে রাখা হবে। ধন্যবাদ বন্ধুরা।